বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ষান্মাসিক সামষ্টিক পরীক্ষার প্রশ্নের স্ট্যাঞ্জা এবং রাইমিং কিভাবে তোমরা চিহ্নিত করবা সেটা নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, এখানে স্ট্যাঞ্জা বলতে বুঝেছি একটি স্তবক হলো কবিতার লাইনগুলোর একটি গ্রুপ বা অন্য গ্রুপগুলো থেকে একটি স্থান দ্বারা পৃথক করা। প্রতিটি স্তবকের সাধারণ একটি নির্দিষ্ট ছন্দ এবং তাল থাকে। আর রাইমিং ছন্দমিল হচ্ছে, ছন্দমিল হলো কবিতার লাইনের শেষে এক ধরনের শব্দের পুনরাবৃত্তি। এটি একটি সুরেলা গুণ তৈরি করতে এবং কবিতার গঠনকে উন্নত করতে সহায়তা করে। তাহলে আমরা আমাদের এখানে একটি কবিতা লিখছি যে তোমাদের পরীক্ষায় কবিতা আসলে কবিতা থেকে তোমরা কিভাবে স্ট্যাঞ্জা এবং রাইমিং ওয়ার্ড খুঁজে নিবা, সেটি হচ্ছে যে তোমরা কবিতা পড়ে কবিতার ছন্দ মিল এবং ছন্দ অমিলগুলা চিহ্নিত করতে হবে। এখানে little drop of water, little grains of sand, make the mighty ocean and the pleasant land, those the little minutes humble though they be, make the mighty acts of eternity. Little deed of kindness, little word of love, make our earth an Eden like the heaven above. তো আমাদেরকে এখানে সর্বপ্রথম হচ্ছে যে স্ট্যাঞ্জা বের করে নিতে হবে কবিতা থেকে। তাহলে এই কবিতার স্ট্যাঞ্জাগুলো হচ্ছে যে little drop of water, little grains of sand, এই ফার্স্ট স্ট্যাঞ্জা। এই কবিতার স্ট্যাঞ্জাগুলো হচ্ছে আমাদের প্রথম যে দুটি স্তবক আছে, এই দুটি স্তবকের মধ্যে হচ্ছে যে তারা একটি শব্দের মধ্যে তাদের অর্থ সম্পূর্ণ করছে, একটি সেন্টেন্সের মধ্যে তাদের অর্থ সম্পূর্ণ করছে। আর রাইমিং হচ্ছে যে এখানে আমাদের কবিতার মধ্যে রাইমিং হচ্ছে যে sand rhyme with land and bee rhymes with eternity. আমাদের কবিতার মধ্যে এই রাইমিং ওয়ার্ডগুলো হচ্ছে এগুলা। তো আমরা কিন্তু কবিতার অর্থগুলা ভালো করে পড়তে পারি। ছোট ছোট জলের ফোঁটা, ছোট ছোট বালুর দানা। তো জলের ফোঁটা আর বালুর দানা কিন্তু আমাদের এখানে এক না, এই কারণে আমরা এটাকে স্ট্যাঞ্জা বলবো। এখানে এটা শব্দ সমাপ্ত সেন্টেন্সটা, আর এখানে এর সেন্টেন্সের সাথে এই সেন্টেন্সের কোনো কি মিল থাকে না, অমিল থাকে। আর রাইমিং হচ্ছে যে মিল থাকা, রাইমিং হচ্ছে মিল থাকা। আমরা কিন্তু একটু আগে তোমাদেরকে সর্বপ্রথম এই ছন্দ মিল হলো কবিতার লাইনের শেষে এক ধরনের শব্দের পুনরাবৃত্তি। এটা একটি সুরেলা গুণ তৈরি করতে পারে, কবিতার গঠন উন্নত করতে সহায়তা করে। আর আমরা স্তবক কিন্তু জানলাম যে লাইনগুলো একটি গ্রুপ অন্য গ্রুপগুলো থেকে একটি স্থান দ্বারা পৃথক করা হয়, মানে আলাদা থাকে। প্রতিটি স্তবকে সাধারণ একটি নির্দিষ্ট ছন্দ এবং তাল থাকে। তাহলে আমরা কবিতা থেকে এভাবে স্ট্যান্ডা এবং রাইমিং ওয়ার্ডগুলো খুঁজে নেব, সেন্টেন্সগুলো খুঁজে নেব। তো তোমাদের পরীক্ষার মধ্যে অবশ্যই তোমাদের একটা কবিতা থাকবে এবং কবিতা থেকে স্ট্যান্ডা এবং রাইমিং ওয়ার্ডগুলো খুঁজে নিতে হবে। তো সবাই ভালোভাবে প্রিপারেশন নাও পরীক্ষায় ভালো একটা মার্ক করার জন্য। সবাই সুস্থ থাকবো, ভালো থাকবো, আল্লাহ হাফিজ।